তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে। আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তর প্রান্তে দিয়ে ক্রমশ প্রবেশ করছে উত্তরের শীতল বাতাস। তা ক্রমশ প্রবেশ করায় বাংলাদেশে সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কনকনে ঠান্ডা পড়তে শুরু করেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলকাতা এবং পিরোজপুর, চট্টগ্রাম, মহেশখালী, ঢাকা এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি আরও কনকনে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে ধানবাদ, রাজশাহী, ঢাকা, সিলেট এইসব জেলাগুলোতে কনকনে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। এছাড়া জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার আর কালিম্পং এইসব জেলাগুলোতে তুষারপাত হওয়ারও একটা জোরালো সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। আজ থেকে আগামী কয়েকদিন মধ্যে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়া শুরু হবে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতেও একই চিত্র, আজ থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই প্রকাশ করা হয়েছে।